আমির হামজা মানে বিতর্ক, আমির হামজা মানেই আষাঢ়ে গল্প। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে দিয়ে। কথাটা আমির হামজার। তিনি আরো বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে ১৬ বছর আজান দিতে দেয়নি জালেমরা। এবার ডাকসুতে শিবির প্যানেল জয়ী হওয়ার পর তিনি আজান আরম্ভ হয়েছে, আল্লাহু আকবার। ওয়াজ মাহফিলে আমির হামজার এমন বিভ্রান্তিকর বক্তব্য নতুন কিছু নয়। তবে দেশের দুইটি বড় বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বিষয় নিয়ে মিথ্যাচার করায় তার তীব্র সমালোচনা হচ্ছে। আমির হামজা তার বক্তব্যে দাবি করেছিলেন, তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগে ভর্তি হয়েছিলেন। কিন্তু জাবি প্রশাসন জানিয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ২০১১ সালে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ চালু হয়। সুতরাং আমির হামজা ওই বিভাগে ভর্তি হওয়ার যে তথ্য প্রকাশ করেছেন তা সত্য নয়। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে নামাজ পড়ার জন্য নির্ধারিত মসজিদই আছে, তাই সেখানে আজান দিতে না দেওয়ার কথাটিও সঠিক নয়। সমালোচনার পর চাপে পড়ে আমির হামজা ভুল স্বীকার করেছেন, বলেছেন মুখ ফসকে বেরিয়ে গেছে। তবে বিতর্ক জিনিসটা তার জন্য নতুন কিছু নয়। আগে তিনি নিজেকে ভার্সিটির মাল বলে পরিচয় করিয়ে দিতেন। করোনা মহামারীর সময়ে বেশ কয়েকটি মাহফিলে করোনা ভাইরাস নিয়ে বিভ্রান্তিকর কিছু মন্তব্য করেছিলেন এই বক্তা। তিনি বলেছিলেন, করোনা এসেছে ইসলামের অবিশ্বাসীদের শায়েস্তা করতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কারো করোনা হবে না। এছাড়া তিনি আরও দাবি করেছিলেন, মুসলমানদের করোনা হলে কোরআন মিথ্যা হয়ে যাবে। অনেক ইসলামী আলোচক পরে আমির হামজার এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন। অতীতে নিজের এক বক্তব্যে খালেদা জিয়ার কারাবাস নিয়েও হাসি ঠাট্টার স্বরে কথা বলেছিলেন আমির হামজা। হাসিনা মানে সুন্দরী, খালেদা মানে প্রবেশকারী। এই জন্য খালেদা জেলখানায় প্রবেশ করে বসে আছে, আর আমাদের হাসিনা বিশ্ব সুন্দরী। তার বক্তব্যটা ছিল এমন। তবে আওয়ামী লীগ পতনের পর তিনি ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁক নিয়েছেন। এখন তিনি খালেদা জিয়ার কারাভোগ প্রসঙ্গে বলছেন, ম্যাডামকে একদিনও জেলে রাখা জুলুম হয়েছে, কারণ ওনাকে যে মামলা দিয়েছে পুরোটা বানোয়াট। রাজনৈতিকভাবে ভোল পাল্টানো আমির হামজা আগে বলেছিলেন, আমার ১৪ বংশ আওয়ামী লীগ। তিনি শেখ হাসিনার প্রশংসা করে বলেছিলেন, ১৬ কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অথচ ক্ষমতার পালা বদলে সেই তিনি এখন জামায়াতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ৩ আসনে জামায়াতের পক্ষ থেকে তাকে মনোনয়নও দেওয়া হয়েছে। সে যাই হোক, আমির হামজা একবার দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানার সৌন্দর্যের প্রশংসা করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন। তিনি বলেছিলেন, চেহারার কাটিংয়ে বিশ্বে এক নম্বর আছে রাশমিকা মান্দানা। মান্দানার দিকে আল্লাহর নাম নিয়ে তাকানোর জন্য তিনি আহ্বান করেছিলেন। আমির হামজার এমন বক্তব্যে তীব্র বিতর্ক শুরু হলে পরে তিনি দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে ফেসবুকে একটি পোস্ট করেন। একই সঙ্গে তিনি পুরোপুরি সুস্থ না বলেও জানিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন, হাসিনা সরকারের সময় জেলে থাকাকালীন এমন কোনো নেই যা তার উপরে করা হয়নি, যে কারণে তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তবে তার জেল খাটার বর্ণনা নিয়েও কম জলঘোলা হয়নি। আমির হামজা এক একবার এক একভাবে জেলের ভেতর ঘটা ঘটনাগুলোর ব্যাখ্যা করেছেন। একবার তিনি বলেছিলেন, জেলের ভেতর তিনি আর মামুনুল হক একসঙ্গে নামাজ আদায় করতেন। আবার তিনি বলেছিলেন, তারেক রহমানের পিএস মিয়া নুরুদ্দিন তার সাথে ৩ বছর গোপন বন্দিশালায় ছিল।
আমির হামজা দাবি করেছিলেন তারেক রহমানের পিএস গিয়াসউদ্দিন মামুনের সাথে গোপন বন্দিশালায় তিনি মাঝে মধ্যে লুডো খেলতেন। শুধু ভুলভাল বক্তব্য আর রাজনৈতিক কথার কারণেই তিনি সমালোচিত হননি, দেশের নামকরা ব্যবসায়ীদের সাথেও তার ওঠা বসা হয়েছে। আমির হামজার অনুসারীরা দাবি করেন আকিজ গ্রুপের পক্ষ থেকে তিনি নাকি বিলাসবহুল গাড়ি পেয়েছেন। আরও দাবি করা হয় দিনই কাজ করার জন্য আমির হামজাকে মগবাজারে ফ্ল্যাটও দেওয়া হয়েছে। উদ্ভট কথা বলে ওয়াজের মঞ্চ থেকে রাজনীতির মাঠ সবখানে এখন হাসির পাত্র হয়েছেন আমির হামজা।